আজকে আবারও কিটক্যাট লাভারদের জন্য একটা কেকের ডেকোরেশন নিয়ে এসেছি। যারা কিটক্যাট লাভার তাদের কিন্তু এই কেকের ডেকোরেশনটা পছন্দ হতে বাধ্য। আমিও কিন্তু কিটক্যাট লাভারদের মধ্যেই পড়ি। যেই দিদিটা অর্ডার দিয়েছিল সে কিন্তু আমাকে ডেকোরেশনটা পাঠিয়ে দিয়েছিল। তো কেকের ডেকোরেশনটা সিম্পল হলেও দেখতে কিন্তু ভীষণ লোভনীয় ছিল। আর কেকটা রেডি করার পর আমারও খুব পছন্দ হয়েছিল। কেকের রেফারেন্স পিকচারের থেকে আমার কেকের আউটকামটা একটু বেশি ভালো এসেছিলো বলে আমার মনে হয়। আর কেকটার রিভিউ দিদি খুব আমাকে ভালো দিয়েছিল। তোমরা কারা কারা কিটক্যাট লাভার আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে আরও একটা কেকের ডেকোরেশন দেখাবো, যেটা ছিল একটা মদের বোতল দিয়ে কেক। এই কেকগুলো তো আমি বহুবার বানিয়েছি, আর এটা গত দিনের অর্ডার ছিল। বেশ অনেকটা দেরি করে আমার অর্ডারটা এসেছিলো। কাস্টমার আমাকে এসে বাড়িতে বোতলটা দিয়ে গেছিলো। আর কেকের ডেকোরেশনটা এটাও কিন্তু বেশ চকলেট লোডেডই ছিল। আর কেকের ডেকোরেশনটা করে আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিও।